আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 27 ডিসেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, বয়স হয়েছিল 92 বছর। প্রাক্তন পিএম মনমোহন সিং এর প্রয়াণে 7 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষিত। আজ সমস্ত সরকারি অনুষ্ঠান বাতিল। সেবা সেতুতে এখন 800টি পরিষেবা, জানালেন মুখ্যমন্ত্রী। জঙ্গিদের খুঁজে বের করবই, বললেন হরমিত সিং। কুমিল্লা থেকে ধুবড়িতে আসা ফোনে আড়ি পেতেই সাফল্য পায় এসটিএফ। জেলা শাসক কার্যালয়ে সড়ক নিরাপত্তা ও সচেতনতা নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত। অরুণোদয় ফর্মের জালিয়াতি থেকে সতর্ক থাকার আহ্বান। হাইলাকান্দি জেলায় শিশু অধিকার লঙ্ঘন, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ কমিশনের। 350 ঘটনার শুনানি রাজ্য শিশু সুরক্ষা কমিশনের বেঞ্চে। এবং সর্বশেষ খবরটি হল, নিজ জালালপুরে সাবান কারখানা গড়লেন দুই উদ্যমী যুবক। সরকারের মুখাপেক্ষী না থেকে নিজেদের প্রচেষ্টা ইন্ডাস্ট্রি। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, বয়স হয়েছিল 92 বছর। হঠাৎ শারীরিক অসুস্থতা নিয়ে ভর্তি হয়েছিলেন দিল্লি এইমসে। সেখান থেকে তার আর বাড়ি ফেরা হলো না। 92 বছর বয়সে প্রয়াত হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। হাসপাতালের তরফে জানানো হয়, রাত 9:51 নাগাদ প্রয়াত হয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে ভর্তি করা হয় দিল্লির এইমসে। জরুরি বিভাগে ভর্তি করা হয় মনমোহন সিংকে। তার শারীরিক অবস্থা বেশ গুরুতর বলেই জানা যায়। তবে ঠিক কী ধরনের অসুস্থতা সে সম্পর্কে কিছু জানা যায়নি হাসপাতালের তরফে। হাসপাতালে ভর্তি হওয়ার খবর পেয়ে দিল্লির পথে কংগ্রেস নেতারা, কিন্তু বাঁচানো গেল না ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। উল্লেখ্য, 2004 থেকে 2014 সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ডক্টর মনমোহন সিং। এদিকে কেন্দ্রের তরফে আজ শুক্রবার এই শোকের প্রেক্ষিতে সমস্ত সরকারি অনুষ্ঠান বাতিল ঘোষণা করা হয়েছে। এছাড়াও 7 দিনের রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা করেছেন মোদী সরকার। মনমোহন সিংয়ের প্রয়াণ ঘিরে আজ 27 ডিসেম্বর কেন্দ্রীয় মন্ত্রিসভার বিশেষ বৈঠক হবে। আজ বেলা 11টা নাগাদ এই বৈঠকে কেন্দ্রের তরফে মনমোহন সিংয়ের প্রয়াণ সংক্রান্ত নানান আয়োজন নিয়ে আলোচনা হবে বলে খবর। অপরদিকে সেবা সেতুতে এখন 800টি পরিষেবা, জানালেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের তৈরি করা সেবা সেতু অ্যাপে এখন মোট 800 রকমের পরিষেবা পাওয়া যাচ্ছে। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে এই তথ্য তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এ সম্পর্কে তিনি লিখেছেন, এক ক্লিকে বিরামহীন পরিষেবা দেওয়ার লক্ষ্য নিয়ে 2021 সালে সেবা সেতু প্ল্যাটফর্মটি চালু করা হয়েছিল। তখন এই পোর্টালে ছিল 47টি পরিষেবার সুযোগ, কিন্তু মাত্র 3 বছরে এই পোর্টালে এখন পাওয়া যাচ্ছে 800টি বিভিন্ন রকমের নাগরিক সুবিধা সংক্রান্ত পরিষেবা। সঙ্গে রয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে পরিষেবা প্রদানের সুবিধাও। এই সেবা সেতু পোর্টালের মাধ্যমে রাজ্য সরকার এক নতুন মাইল ফলক স্পর্শ করেছে বলেও সামাজিক মাধ্যমে তিনি উল্লেখ করেন।
অপরদিকে জঙ্গিদের খুঁজে বের করবই বললেন হরমিত সিং। কুমিল্লা থেকে ধুবড়িতে আসা ফোনে আড়ি পেতেই সাফল্য পায় এসটিএফ। কেন হঠাৎ করে বাংলাদেশের জঙ্গি সংগঠন আসাম তথা ভারতের বিভিন্ন প্রান্তে অ্যাক্টিভ হয়ে উঠল? এদের পেছনে কারাই বা রয়েছে? বাংলাদেশের ওই জঙ্গি সংগঠনের সক্রিয় হওয়াটা আদৌ কি এদেশের নিরাপত্তার জন্য হুমকি? এসবের প্রশ্নের জবাব জানতেই বৃহস্পতিবার কথা হলো রাজ্য পুলিশের বিশেষ ডিজি এসডিজিপি হরমিত সিং এর সঙ্গে। বৃহস্পতিবার সকালে সংবাদ মাধ্যমের সঙ্গে একান্ত আলাপচারিতায় তিনি জোরের সঙ্গেই জানালেন, সত্যিকার অর্থেই রাজ্য তথা দেশের কিছু প্রান্তে নিজেদের জাল বিস্তার শুরু করেছে বাংলাদেশের ওই নিষিদ্ধ জঙ্গি সংগঠন। তবে একেবারে সময় মতো নিখুঁত তথ্য পেয়ে যাওয়ায় আপাতত বড় ধরনের নাশকতা এড়ানো সম্ভব হয়েছে বলে এদিন ফের জানিয়ে রাখেন রাজ্যের এই শীর্ষ পুলিশ কর্তা। গত 19 ডিসেম্বর আসাম পুলিশের বিশেষ টাস্ক ফোর্স একযোগে অভিযান চালায় রাজ্যের ধুবড়ি, কোকরাঝাড়, পশ্চিমবঙ্গ ও কেরলে। আটক করে বাংলাদেশের জেহাদি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম বা এবিটির সঙ্গে জড়িত মোট 8 জনকে। তাদের জেরা করে পুলিশ এ রাজ্যে আরও কয়েকজনের সন্ধান পায়। মঙ্গলবার রাতে কোকরাঝাড়ের জয়পুর নামপাড়া এলাকায় এসটিএফ অভিযান চালিয়ে এবিটির দুই সন্দেহভাজন জঙ্গিকে আটক করে, কিন্তু গোপন ডেরায় শক্তিশালী বিস্ফোরক ও মারণাস্ত্র দেখে রাতের ঘুম উবে যায় পুলিশের। জঙ্গিরা ওই ঠিকানায় শক্তিশালী আইইডি বানিয়ে ফেলেছিল। বিস্ফোরক তৈরির বিপুল পরিমাণের রসদ মজুত করে রেখেছিল তারা। এই আইইডি যদি রাজ্যের কোনো জায়গায় বিস্ফোরণ ঘটাতো তবে বড় ধরনের ক্ষতির সমূহ সম্ভাবনা ছিল। সে অর্থে রাজ্যে বড় ধরনের রক্তপাত একেবারে শেষ মুহূর্তে বানচাল করতে সক্ষম হয় আসাম পুলিশ। এই গোটা অভিযান সরাসরি বিশেষ ডিজি হরমিত সিংয়ের নজরদারিতে চলেছে। এসটিএফ প্রধান পার্থসারথী মহন্ত সরেজমিনে অভিযানের নেতৃত্ব দিয়েছেন। কিন্তু এ রাজ্যে বাংলাদেশি জিহাদি কার্যকলাপের অভিযোগ এই প্রথম নয়। এর আগেও পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে বেশ কয়েকজন সন্দেহভাজন জঙ্গিকে গ্রেফতার করেছে। পরবর্তীতে কিন্তু এই জঙ্গিদের নিয়ে রাজ্য পুলিশের খুব একটা তৎপরতা দেখা যায়নি। অনেকেরই অভিযোগ, জিহাদির নামে রাজ্যে আতঙ্ক সৃষ্টি করে রাজনৈতিক মেরুকরণের চেষ্টা হচ্ছে। বাস্তবে এমন জিহাদির কোনো অস্তিত্বই নেই রাজ্যে। এই অভিযোগ নিয়ে বিশেষ ডিজির কাছে জানতে চাইলে তিনি সাফ জানান, দেখুন, দেশ বিরোধী চক্রান্ত নিয়ে রাজনৈতিক কথাবার্তা মোটেও শোভা পায় না। আসাম পুলিশ কোনো রাজনৈতিক শক্তি নয়, রাজ্যের নিরাপত্তার দায়িত্বে রয়েছে। একটি সুশৃঙ্খল বাহিনী হিসেবে আমরা আমাদের দায়িত্ব পালন করে চলেছি। আপনাকে একটি কথা নিশ্চিত করে বলতে চাই, আসামে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী যে অ্যাক্টিভ রয়েছে তাতে বিন্দুমাত্র সংশয় নেই। এ রাজ্য সহ দেশের স্পর্শকাতর এলাকায় নাশকতামূলক কার্যকলাপ চালিয়ে পরিস্থিতি বিগড়ে দেওয়ার চক্রান্তে তারা জড়িত।
অপরদিকে জেলা শাসক কার্যালয়ে সড়ক নিরাপত্তা ও সচেতনতা নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত। সড়ক দুর্ঘটনা এড়াতে ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাছাড় জেলার জেলা স্তরে সড়ক নিরাপত্তা কমিটির মাসিক বৈঠক অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন কাছাড়ের জেলা শাসক কার্যালয়ে অনুষ্ঠিত ওই বৈঠকে সভাপতিত্ব করেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব। শীতকালীন পিকনিক মরশুম এবং কুয়াশার কারণে সৃষ্ট সড়ক দুর্ঘটনা প্রতিরোধে বৈঠকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সরকারি দফতর ও সংশ্লিষ্ট বিভাগের প্রতিনিধিদের উপস্থিতিতে একগুচ্ছ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা জনস্বার্থে অত্যন্ত কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। বৈঠকে বিশেষভাবে পিকনিক ও উৎসবের মরশুমে সড়ক নিরাপত্তার জন্য স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর অর্থাৎ এসওপি প্রকাশ করা হয়েছে। এটি গাড়ি চালক সমিতি ও অন্যান্য স্টেক হোল্ডারদের মধ্যে বিতরণ করা হয়েছে। বিশেষ করে আগামী 31 ডিসেম্বর ও 1 জানুয়ারিকে সামনে রেখে সড়কে অতিরিক্ত পুলিশ মোতায়েন ও রাত 10টার পরিবর্তে রাত 8টায় বার বন্ধ রাখার নির্দেশ প্রদান করা হয়েছে, যা দুর্ঘটনার ঝুঁকি কমাতে অনেকটা সাহায্য করবে। এদিকে শহরের গুরুত্বপূর্ণ মোড় এবং বাইপাস সড়কগুলিতে বাড়তি আলো লাগানোরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠকে। পাশাপাশি বাইপাস এলাকায় গাড়ি পার্কিং সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সাফ জানানো হয়েছে। এদিকে শিক্ষা দপ্তরের উদ্যোগে জেলা বিভিন্ন সড়কে নাটক আয়োজন করা হবে। এতে যানবাহন চালকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। স্বাস্থ্য দপ্তর চালকদের জন্য বিনামূল্যে চোখের পরীক্ষা ও অন্যান্য স্বাস্থ্য সচেতনতা কর্মসূচিও গ্রহণ করবে। অ্যাম্বুলেন্স সার্ভিস এবং ব্ল্যাক স্পটগুলোতে দ্রুত পরিষেবা নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি ট্রমা সেন্টারগুলিকে সর্বদা প্রস্তুত রাখা হবে। জরুরি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এসডিআরএফ এবং পুলিশ দল প্রস্তুত থাকবে বলে সভায় জানানো হয়। অন্যদিকে জেলার বিভিন্ন পিকনিক স্পটে সড়ক নিরাপত্তার নিয়মাবলী প্রচারের জন্য বড় কাট আউট স্থাপন করা হবে। এতে সাধারণ মানুষকে দায়িত্বশীল আচরণ করতে উদ্বুদ্ধ করা হবে। তাছাড়া মাইকিং ও ভিডিওর মাধ্যমে ট্রাফিক নিয়মাবলী জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ারও সিদ্ধান্ত নেওয়া হয়। অপরদিকে অরুণোদয় ফর্মের জালিয়াতি থেকে সতর্ক থাকার আহ্বান। রাজ্য জুড়ে শুরু হয়েছে অরুণোদয় প্রকল্প 3.0। রাজ্য সরকারের চলতি অরুণোদয় প্রকল্পের সুবিধা গ্রহণের জন্য কোনো ধরনের ফর্ম পূরণ বা নথিপত্র জমা দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র রেশন কার্ডের নম্বর দিয়ে তালিকা তৈরি করতে বুথ স্তরের 3 জনের কমিটি গঠন করা হয়েছে। এতে কোনো ধরনের নথিপত্রের প্রয়োজন নেই বলে প্রশাসনের পক্ষ থেকে সাফ জানানো হয়েছে। অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপকরা জাল ফর্মের মাধ্যমে প্রতারণার শিকার হচ্ছেন এবং এ ধরনের জালিয়াতির মাধ্যমে তারা বিপদগামী হচ্ছেন। একাংশ দুষ্টচক্র অনলাইন থেকে অরুণোদয় ফর্ম বের করে জনগণের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করছে।
যেখানে সরকারিভাবে কোনো ফর্ম এখনো দেওয়া হয়নি, তাই কোনো ধরনের দুষ্ট চক্রের ফাঁদে না পড়ার আহ্বান জানানো হয়েছে। এর পরিপ্রেক্ষিতে কাছাড় জেলা প্রশাসন থেকে অরুণোদয় প্রকল্পের প্রকৃত সুবিধা প্রাপকদের এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য ডিস্ট্রিক্ট লেভেল মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। উল্লেখ্য, 5 অক্টোবর কাছাড় জেলা শাসককে চেয়ারপারসন ও জেলা উন্নয়ন আয়ুক্তকে সদস্য সচিব হিসেবে নিয়োগ করে 16 সদস্যের অরুণোদয় 3.0 ডিস্ট্রিক্ট লেভেল মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। এছাড়া বুথ লেভেলে 3 জনের কমিটিও গঠন করা হয়েছে। অপরদিকে হাইলাকান্দি জেলায় শিশু অধিকার লঙ্ঘন ও বঞ্চনার ঘটনাগুলির তদন্ত করতে বৃহস্পতিবার দক্ষিণ হাইলাকান্দি উন্নয়ন খণ্ড কার্যালয়ে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের এক বেঞ্চ শুনানি গ্রহণ করে। কমিশনের 3 সদস্যের বেঞ্চ অজয় কুমার দত্ত, জানকী খাউন্ড এবং মৌসুমী ব্রহ্ম জেলার শিশু অধিকার লঙ্ঘন ও বঞ্চনার 350টি ঘটনার শুনানি গ্রহণ করেন। এরপর সরকারি বিভাগগুলিকে কমিশন প্রয়োজনীয় নির্দেশনা দেয় বেঞ্চ। এ উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে কমিশনের সদস্য অজয় দত্ত জেলায় শিশু অধিকার লঙ্ঘন এবং বঞ্চনা সংক্রান্ত কোনো আবেদন বাতিল করলে তার কারণ দেখাতে অথবা অন্য কোনো বিভাগে তা ফরওয়ার্ড করতে বিভাগগুলিকে পরামর্শ দেন। প্রসঙ্গত, তিনি সব সরকারি বিভাগকে শিশু অধিকার সুরক্ষা সংক্রান্ত প্রোটেকশন মেকানিজম সুদৃঢ় করার আহ্বান জানান। এডিসি দীপমালা গোয়ালার পৌরোহিত্যে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে কমিশনের অন্য দুই সদস্য জানকী খাউন্ড এবং মৌসুমী ব্রহ্ম জেলার শিশু অধিকার সংক্রান্ত রক্ষা কবচগুলি সুদৃঢ় করে শিশু কিভাবে উপকৃত হতে পারে তার পরামর্শ তুলে ধরেন। জেলা প্রথমবারের মতো আয়োজিত এ ধরনের শিবিরে জেলার সব বিভাগের শীর্ষ আধিকারিকদের উপস্থিতিতে কয়েক হাজার জনগণ শিবিরে অংশ নেন। অপরদিকে সরকারের মুখাপেক্ষী না থেকে নিজেদের প্রচেষ্টা ইন্ডাস্ট্রি, নিজ জালালপুরে সাবান কারখানা গড়লেন দুই উদ্যমী যুবক। কাজের মাধ্যমে সম্প্রীতির এক নজির তৈরি করলেন দুই ভিনধর্মী উদ্যমী যুবক। অজপাড়াগাঁয়ের রূপমনাথ ও ইকবাল হোসেন ববুইয়া শিলচর শহর থেকে প্রায় 50 কিলোমিটার ও বাংলাদেশ থেকে মাত্র 500 মিটার দূরবর্তী কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তের নিজ জালালপুর প্রথম খণ্ডগ্রামে নিজেদের উদ্যোগে তৈরি করেছেন একটি কাপড় কাচার সাবানের কারখানা। তৈরি করছেন বললে ভুল হবে, কারখানার সূচনা হয়েছে বৃহস্পতিবার। সরকারি সব ধরনের সাহায্য ছাড়া কেবলমাত্র নিজেদের পুঁজির উপর নির্ভর করে প্রত্যন্ত অঞ্চলে বেশ ঝুঁকিপূর্ণ এই সাবান কারখানাটির সূচনা হয়েছে দুই ভিনধর্মী বয়স্ক মহিলা, যথাক্রমে রূপমের মা সুশান্তিনাথ ও ইকবালের মা সাহারা বেগম লস্করের হাত দিয়ে। তারাই ফিতা কেটে এই কারখানার উদ্বোধন করেন। রূপম ও ইকবালের এই উদ্যোগকে প্রেরণা দিতে এদিন নিজ জালালপুরে উপস্থিত ছিলেন পশ্চিম কাটিগড়ার বিশিষ্ট নাগরিক কনকনাথ, প্রাক্তন এপি সদস্য জসিমউদ্দিন ববুইয়া সহ গ্রামের হিন্দু মুসলমান সর্বশ্রেণীর পুরুষ মহিলা।
মূলত এখন পর্যন্ত বরাক উপত্যকায় কাপড় কাচার সাবানের বেশিরভাগ চাহিদাই পূরণ করছে বর্তমান শ্রীভূমি জেলার কয়েকটি কারখানা। তথ্য বলছে, শ্রীভূমির কাপড় কাচার সাবান তৈরির কারখানাগুলি প্রয়োজনের তুলনায় সাবান সরবরাহ করতে হিমশিম খাচ্ছে। টাকা জমা দেওয়ার প্রায় 20 থেকে 25 দিন লাগে সাবান আসতে, আর গুণগত মান ভালো থাকায় সেই সাবান ব্যবহার করতে পছন্দ করেন গ্রামীণ মহিলারা। এই বিষয় থেকেই রূপম এবং ইকবাল দুইজন মিলে কাটিগড়ায় একটি কাপড় কাচার সাবান তৈরির উদ্যোগ করার চিন্তাভাবনা শুরু করেন। রূপম ও ইকবাল দুজনেই উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ। রূপম ডিলেট পাশ করে বেশ কয়েকবার শিক্ষকতায় যাবার চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। তিনি কম্পিউটার অ্যাপ্লিকেশনে ডিপ্লোমা প্রাপ্ত। রূপম ইকবাল দুজনেই সাবান তৈরির চিন্তা চর্চা শুরু করেছিলেন 2018 সালে। প্রাথমিক সবকিছু বুঝে নেওয়ার পরে এসে যায় কোভিড মহামারীর কাল। ফের দুইজন 2021 সালে নতুনভাবে শুরু করেন তাদের অভিযান। কিন্তু এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করা প্রায় দুঃসাধ্য হয়ে পড়ে। জেলা স্তরে ডিআইসি থেকে শুরু করে গুয়াহাটি পর্যন্ত প্রায় 10-15 বার দৌড়াদৌড়ি করে কোনো লাভ হয়নি। সবচেয়ে তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে, এই কাপড় কাচার সাবান তৈরি করার ব্যাপারে বরাক উপত্যকা তথা গুয়াহাটির কেউ তাদের তথ্য দিয়ে সাহায্য করেনি। পরে অবশ্য পশ্চিমবঙ্গের দুটি কোম্পানি তাদের উৎসাহ দেখে সব তথ্য প্রযুক্তি দিয়ে সহায়তা করেছে। এ ব্যাপারে সংবাদ মাধ্যমের কাছে খুলে বলেছেন রূপম ও ইকবাল। তাদের কারখানার তৈরি সাবান বাজারের অন্য সাবান থেকে কমপক্ষেও 30 থেকে 40 গুণ উন্নত হবে বলে দাবি করেন রূপম। জানান, সাবান তৈরির প্রয়োজনীয় সব কেমিক্যাল সরাসরি আসছে কলকাতার ফ্যাক্টরি থেকে। দুটি চুল্লি বসানো হয়েছে কলকাতা থেকে বিশেষজ্ঞ এনে। সাবান তৈরির প্রয়োজনীয় ডাইসও আনা হয়েছে কলকাতা থেকে। কারখানার জন্য জেলা প্রদূষণ নিয়ন্ত্রণ বোর্ডের অনুমতিও নেওয়া হয়েছে সরকারিভাবে। রূপমের বাড়ির ভেতরের উদ্বৃত্ত জমিতে তৈরি হয়েছে কারখানা। প্রাথমিকভাবে প্রতিদিন গড়ে 2500 সাবান তৈরি করার লক্ষ্য নিয়েই কারখানা শুরু হয়েছে। রূপম ও ইকবাল বলেন, প্যাকেজিং এর জন্য উন্নত মানের কাগজে প্রিন্টিং এর কাজ চলছে জোরদারভাবে। প্রাথমিকভাবে তারা কাটিগড়ার প্রতি কোনায় তাদের উৎপাদিত সাবান পৌঁছে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। পরবর্তীতে বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী মেঘালয়, মিজোরাম ও ত্রিপুরাতেও ঢুকবেন। রূপম ইকবাল দুজনেই বলেন, তারা অনেক চেষ্টা করেছিলেন সরকারি সাহায্য পাওয়ার জন্য, কিন্তু কোনো বিভাগই তাদের দিকে সাহায্যের হাত বাড়ায়নি। ফলে নিজেদের কিছু জায়গা জমি বিক্রি করে কারখানা তৈরি করার মূলধন জোগাড় করেছেন। অন্য এক প্রশ্নের জবাবে উদ্যমী দুই যুবক বলেন, তাদের এই কারখানা তৈরির মধ্যে ধর্ম নিয়ে ফ্যাক্টর কোনো কালেই থাকতে পারে না, কারণ ধর্মের গেড়া কোলে পড়ে তাদের স্বপ্নকে ভেঙে চৌচুর হতে দিতে চান না তারা। রূপম বলেন, তাদের এই উদ্যোগ আগামীতে এলাকার অন্য যুবকদের ভিন্ন ভিন্ন ক্ষেত্রে নিজেদের পায়ে দাঁড়াবার ভিত তৈরি করবে বলে তারা পুরোপুরি আশাবাদী। প্রত্যন্ত নিজ জালালপুর এলাকায় সাবানের এই কারখানাটি সফল হলে এলাকায় আরো নতুন নতুন ব্যবসার প্রতি যুবকরা আকৃষ্ট হয়ে এলাকার আর্থসামাজিক দিক উজ্জ্বল করে তুলতে পারবেন বলে অভিমত স্থানীয় ব্যক্তিদের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।